আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া ফুডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে গরুর মাংস হাত দিয়ে মশলাগুলো মাখিয়ে দিয়ে রান্না করব। এর জন্য তেজপাতা দিয়ে দিলাম, বাটা মশলা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ এবং সাদা ফল, কালো ফল দিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি, গোটা কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, হলুদ দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিলাম 2 চামচ। এখন তেল দিয়ে দেব পরিমাপ মতো। তেল দেওয়া হয়ে গেলে মাংসগুলোকে সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন মাংসগুলোর সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। মাংসগুলো একটু দেখিয়ে দিচ্ছি কেমনভাবে মশলাগুলোর সঙ্গে মিশে গেছে, সুন্দর মতো মেশানো হয়ে গেছে। এখন হালকা অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে নিলাম। আমরা প্রেশার কুকারে মাংসটা রান্না করব আজকে। চুলার ওপর উঠিয়ে দিলাম। চুলার জাল লো থেকে একটু বেশি করে রাখবো। মাংসটা প্রথমে আউজায় নেব, কষায় নেব। মাংসটা নেড়ে চেড়ে সুন্দর মতো ঢেকে ঢেকে কষায় নেব। ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দেব। বারবার নেড়ে চেড়ে কষাই দেব যেন নিচে লেগে না যায়। মাংসটা না কষালে খেতে ভালো লাগবে না। নেড়ে চেড়ে বারবার সুন্দর মতো কষাই নেব। বেশি পানি দেওয়া যাবে না, যতটুকু পানি দিয়েছি ততটুকু পানি এনাফ। এবং পানিগুলোর মধ্য থেকে, মাংসগুলোর মধ্যে থেকে আবার পানি বের হবে। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাংসগুলোর মধ্যে পানি দিয়ে নেড়ে চেড়ে এখন নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। সিদ্ধ হয়ে গেছে, একটু পানি বেশি রয়েছে মাংসগুলোর মধ্যে। কিছুক্ষণ জাল করে নেব। এর মধ্যে 1 চামচ পরিমাণ লেবু দিয়ে দিলাম। লেবুটা দিলে মাংসের স্বাদটা ভালো আসে, মাংস খেতে মজা লাগে। নেড়ে চেড়ে নিলাম। এখন মাংসটা প্রায় হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দেবো মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসগুলোকে নামিয়ে রাখবো। মাংসগুলোকে একটা বাটিতে বেড়ে দেখাবো কেমন হয়েছে। বেশ ভালো মজা হয়েছে। তবে মাংসগুলো তো অনেক পরিমাণে ঝাল দিয়েছি, একটু খেতে ঝাল ঝাল লাগবে। গরু মাংস অনেকেই ঝাল খুব পছন্দ করে থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।